আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখেন আজকে আমি কি খাবার বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের দেশ গ্রামে কুলি পিঠা বানায় না, কুলি পিঠার মতন আমি মুরগি আগে তো সব ধরনের সব কিছু দিয়ে অনেক সুন্দর করে এটাকে ভুনা করে নিলাম। আর তার মাঝখানে দেখেন ওমরের দৃশ্যটা একটু দেখাই আপনাদের সাথে। দেখেন কি করে পাকার ভিতরে, আমি যা করবো মোট কথা ও তাই বানাবে তাই করবে, ওরে তো আমি কোনোভাবেই ফাঁকি দিতে পারি না। তো পাখা বলেন যেটি বলেন একবারে নোংরা করতেই থাকে, কষ্ট তো আমার হয়। তো আজকে ওর দৃশ্যগুলো একটু দেখামো আপনাদের সবার সাথে বিশেষ করে। তো আমি এখানে বানাইতাছি, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। এটা হচ্ছে মুরগি। তো এখানে যেটা বলে এই এই যে দেখেন আটাটা কত সুন্দর করে গোলা নিছি। আর এই খাবারটার নাম হয়েছে গিয়া পাতায়ের, ঠিক আছে। এই খাবারটা সত্যি অনেক অনেক স্বাদের একটা খাবার। আর দেখেন যে এখানে আমিও অনেক জোরে ওর সাথে ধমক দেওয়ার কথা বলছি, এর জন্য ও গেছে ধুইতে নিচে থেকে, আমি পরিষ্কার করে দিব। এখন আসছে ঝাড়ু দেওয়ার জন্য, কিন্তু ঝাড়ু তো দিতেই পারে না, আরও পুরো ঘর তলাইছে আটা দিয়ে, বুঝছেন? এই অবস্থা করে ও আমার সাথে। আমি পুরো মাঝে মাঝে পাগল হয়ে যাই, মাথা পুরো আউট হয়ে যায়, আমার মাথায় ধরে না আমি কী থেকে কী করবো, বুঝছেন? ওরা তো বোঝাইতেই পারি না। তো দেখেন আমার হয়ে গেল, এখন আমি পরে নিয়ে দিব। এখন উপরে কালারটা কত সুন্দর হয় সেটাই দেখবেন একটুখানি। এই যে দেখেন এত সুন্দর একটা কালার হয় আর খাইতে এত স্বাদ লাগে। তারপরে দেখেন উমরে কি করে, ও যেটা বানাইছিল ওইটা পরে নিয়ে ঢুকে, এত গরম আর হাতটা লাগলে সেট করে লাগিয়ে যাবো গা, পুরা যাবো। আমি ধমক দিছি দিকে হাসে। তো এখন আমি এটা দিয়ে দিলাম ফোড়নে। আর ওর বড় ভাইও অনেক খিদা লাগছে, ও নিজে আসছে কাটার জন্য। দেখেন তো ওমর ভাই দিয়ে দিল। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।